নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি allergy skin test নিয়ে। আপনারা যারা নতুন দর্শক এসেছেন তাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে, আর আপনাদের স্বাগত জানাই। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য পাঁচশো টাকা অগ্রিম জমা করতে হয়, যার জন্যে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven সিক্সে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে লাগে। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। allergy allergy মূল বিষয়ে চলে আসি। allergy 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 নিয়েও প্রচুর কথা হয়, আর allergy জনিত সমস্যায় আমাদের সমাজের প্রায় থার্টি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট মানুষ কোনো না কোনোভাবে কোনো না কোনো অ্যালার্জিক ম্যানিফেস্টেশন আর ডিসঅর্ডার দিয়ে আক্রান্ত। কষ্টদায়ক জিনিস, কষ্টদায়ক পরিস্থিতি, বেড রিডেন করে দেয় না, বিছনা শয্যাশায়ী করে দেবে না, বাট কিন্তু regular irritation, quality of life disturbance, এই জিনিসগুলো কিন্তু লেগেই থাকে। খুটখুটানি একটা লেগে থাকবে, কোনো জিনিসে আপনাকে স্মুথলি চলতে দেবে না, ইরিটেট করে রাখে। যার জন্য অ্যালার্জিক ডিসঅর্ডার একজনের বাড়িতে হয়েছে, অন্যান্য বাড়ির লোকেদের উপরে সেই চোটপাট রাগ চলে আসে হঠাৎ, অকারণেও অকারণেও রাগটা চলে আসে, কারণ because of this irritation. তো এটাকে চিহ্নিত করার জন্য যেটা প্রয়োজন আছে allergy পরীক্ষা। প্রচুর প্রচুর মানুষ allergy পরীক্ষা করতে গিয়ে রক্ত থেকে allergy প্রোফাইল পরীক্ষা করান, কিন্তু সেই রক্ত থেকে allergy পরীক্ষা প্রোফাইল করিয়ে করিয়েও দেখা যায় যে ওই রিপোর্ট নেওয়ার পরে খুব একটা সুরাহা বা সলিউশন কিছু হয়নি। তার কারণ হচ্ছে ওই রিপোর্টের প্রাথমিক দিকটা, যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের দিক আছে, ডিফারেন্ট বায়োলজিক্যাল নামগুলো দেওয়া থাকে, সেগুলো আমরা অভ্যস্ত নয়, এগুলোকে আমরা স্কিপ করে যাই। যে চিহ্নিত নাম আছে, যেগুলো খাওয়া দাওয়ার জিনিসগুলো, সেটার উপরে আমরা ফোকাস আর কনসেন্ট্রেট করি, আর ওটা অ্যাভয়েড করতে চালু করে দিই। অ্যাভয়েড করলেও কিন্তু কোনো সলিউশন পাওয়া যায় না। allergy পরীক্ষা নিয়ে যদি কথা বলা হয় তাহলে ওয়ার্ল্ড allergy অর্গানাইজেশনের গোল্ড স্ট্যান্ডার্ড অফ testing যে allergy র আছে সেটা হলো মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে মডিফাইড প্রিক টেস্ট। এই প্রিক টেস্ট অনেক জায়গা হয়, আর অনেক মানুষ অনেক ভয়তেও থাকেন যে প্রিক টেস্ট মানে অনেকগুলো ছুঁচ ফোটানো, রক্ত বেরোনো, উজিং হওয়া, আগে না, সেটা নয়। এটা প্রয়োজন যেটা মডিফাইড স্কিন প্রিক টেস্ট, একদম এপিডার্মিসের উপরের লেভেল লেভেলে প্রিক করতে হবে, যেটা খুব বেদনাদায়ক একদমই নয় এবং কোনো ব্লিডিং উজিং হয় না, ওখান থেকে কোনো ব্লিড আসবে না।
সেই পদ্ধতিতে allergy পরীক্ষা করা, যেটা German technology modified skin prick test, এই পরীক্ষা করে চিহ্নিত করা যে কোন কোন জিনিস থেকে allergy হচ্ছে, সেটা যখন আমরা বুঝতে পারি তখনই কিন্তু তার চিকিৎসার দিকে আমরা এগোতে পারি। আমরাও মডিফাইড স্কিন প্রিক টেস্ট করি। আমাদের এখানে allergy test করলে একশো চুয়াল্লিশ ধরনের বিভিন্ন allergy র পরীক্ষা করা হয়, আর ওর চার্জেস হয় দু হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে পরামর্শ নিতে গেলে এক হাজার টাকা শুল্ক আছে। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া number seven two seven eight zero three four double seven six এই নম্বরে কল করে অগ্রিম পাঁচশো টাকা নন রিফান্ডেবল পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এসে আপনি পরিষেবা নিতে পারেন। আর আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ পাঁচ মিনিটের মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও যদি পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে।